হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। এই দেখো আমার ছোট্ট একটু গাছ, তোমরা দেখো আজকে একটা নতুন ভিডিও, সেটা কি নিয়ে চলো তোমাদেরকে শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি আর পুচু অলরেডি মিয়ামোর থেকে কেক নিয়ে বাড়ি ফিরছি। কেকটাকে আমরা লুকিয়ে রেখেছি একটা জায়গায়, রাত হয়ে গেছে তাই আমরা বার করছি। এটা অ্যাকচুয়ালি ফার্স্ট ডিসেম্বর রাত্রিবেলা বারোটার পর সেকেন্ড ডিসেম্বর আমার ভাইয়ের বার্থডে, তো তাকে না জানিয়ে কিছু একটা ছোট্ট সারপ্রাইজ আমরা অ্যারেঞ্জ করেছি তার জন্য। ও কিছুই জানে না। এই যে এগারোটা পঞ্চাশ বাজে যখন, তখন আমরা কেকটা সব রেডি করে ওর ঘরে যাবো। এবারে দেখো তো বন্ধুরা কেকটা কেমন হয়েছে। এবারে চলে যাচ্ছি ওর ঘরে। ভাই অলরেডি শুয়ে পড়েছে লাইট অফ করে। আমরা লাইট জ্বালিয়ে ওর ঘরে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতে বলতে ঢুকেছি। এই দেখো আমার কাকামণি, আমার কাকিমা, আমার ভাই অলরেডি শুয়ে পড়েছে। ভাই কি আনন্দ পাইছে দেখো, ওর মুখ দেখলে সেটা বুঝতে পারবে। স্বাভাবিক সারপ্রাইজ এরকম পেতে কার না ভালো লাগে, সবাইরই ভালো লাগে। তো এবার চলো কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mama. Happy birthday to you.
হাততালি। এই যে দেখো পুচুকে কেক খাইয়ে দিচ্ছে, এরপর আমার ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে। সবাইকে এখন কেক খাওয়ানো পর্ব চলছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হয়। এরকম জন্মদিনে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো? কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.